একের পর এক চমক দেখিয়ে চলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। অবিশ্বাস্য মনে হলেও সত্য যে অমুসলিম কর্মী সমর্থক এবং নেতৃত্ব রয়েছে দেশের সর্ববৃহৎ এই ইসলামী রাজনৈতিক দলটির। কেবল মাগুরা জেলাতেই রয়েছে প্রায় পনেরোশো অমুসলিম কর্মী, রয়েছে উল্লেখযোগ্য পরিমাণ সমর্থকও। আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিকভাবে বেশ কোণঠাসা ছিল জামায়াত ইসলামী। কিন্তু পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতদের পরিবারের সহযোগিতায় এগিয়ে আসা, মন্দির পাহারা দেওয়া, বন্যার্তদের পাশে দাঁড়ানো সহ বিভিন্ন সামাজিক কার্যক্রমে দলটির নেতাকর্মীরা এবং সমর্থকদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখা গেছে। এবার মাগুরায় আসন্ন দুর্গাপূজা উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করতে অমুসলিম কর্মীদের দিয়ে কর্মী সমাবেশ করছে দলটি। দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর চেয়ে জামায়াত ইসলামীকে ব্যতিক্রমী বলছেন দলটির অমুসলিম কর্মীরা। দীর্ঘ চল্লিশ বছর ধরে জামায়াতের রাজনীতির সাথে যুক্ত রয়েছেন দলটির মাগুরা জেলার অমুসলিম শাখার সাধারণ সম্পাদক শ্রী উত্তম কুমার বিশ্বাস। সমাবেশে আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা কবি পরেশকান্তি সাহা, শালিখা উপজেলার দায়িত্বশীল বকুলচন্দ্র মণ্ডল, মোহাম্মদপুর উপজেলার দায়িত্বশীল উত্তম কুমার সাহাসহ অনেকে। চলুন জেনে আসা যাক বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইতিহাস। উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশ আগস্ট লাহোরের ইসলামিয়া পার্কে সামাজিক রাজনৈতিক ইসলামী আন্দোলনের অংশ হিসেবে জামায়াতে ইসলামী হিন্দ নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন সৈয়দ আবুল আলা মওদুদী। দলটি ভারতের মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্র হিসেবে পাকিস্তান সৃষ্টির বিরোধিতা করেছিল। স্বাধীনতা ও ভারত পাকিস্তান বিভক্তির পর মওদুদী ভারত থেকে পাকিস্তানে চলে যান। পাকিস্তান সৃষ্টির পর জামায়াতে ইসলামী মূলত ভারত ও পাকিস্তানে দুটি অংশে ভাগ হয়ে যায়। বাংলাদেশে জামায়াত ইসলামী পূর্ব পাকিস্তানের জামায়াতের শাখা থেকেই সৃষ্টি। মুক্তিযুদ্ধে বিতর্কিত ভূমিকার কারণে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী কয়েক বছর জামায়াত ইসলামীর কার্যক্রম অনেকটাই স্থবির হয়ে পড়ে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর নতুন সরকার জামায়াতকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার ঘোষণার পর পাকিস্তানে চলে যান দলটির নেতারা। উনিশশো বাহাত্তর সালে লন্ডনে গিয়ে পূর্ব পাকিস্তান উদ্ধার কমিটি গঠন করেছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম নেতা গোলাম আজম। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ সরকার যে আটত্রিশ জন নাগরিকত্ব বাতিল করেছিল, গোলাম আজমও ছিলেন সেই তালিকায়। কিন্তু উনিশশো পঁচাত্তর সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের বাইরে থাকা জামায়াত নেতারা আবারও বাংলাদেশে ফিরতে শুরু করেন। তবে উনিশশো ছিয়াত্তর সালে গোলাম আজম বাংলাদেশের নাগরিকত্ব ফেরতের জন্য আবেদন করলেও সেই আবেদন প্রত্যাখ্যান করা হয়। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের এবং কয়েকটি সামরিক অভ্যুত্থানের পর উনিশশো সাতাত্তর সালে জামায়াতের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়। এরপর উনিশশো আটাত্তর সালে পাকিস্তানের পাসপোর্ট নিয়েই ঢাকা এসে গোলাম আজম আর ফিরে যাননি। উনিশশো আশি সালে জামায়াত গণতন্ত্র পুনরুদ্ধারে বহুদলীয় জোটে যোগদান করে। এ সময় দলটি আওয়ামী লীগ ও সমসাময়িক বিরোধী দলগুলোর সাথে পরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রবর্তনে আন্দোলনে সামিল হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ হয়েছিল জামায়াতে ইসলামী। এরপর দু হাজার এক সালে নির্বাচনের আগে বিএনপির সাথে আরও দুটি দলসহ চার দলীয় ঐক্যজোট গঠন করে নির্বাচনে অংশ নিয়েছিল দলটি। নির্বাচনে চার দলীয় ঐক্যজোট জয়লাভ করলে খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকারের অধীনে জামায়াতের দুজন সদস্য মন্ত্রিত্ব লাভ করেছিলেন। ব্রিটিশ ভারত থেকে বাংলাদেশ চার দফায় নিষিদ্ধ হয়েছিল বাংলাদেশে জামায়াতের ইসলামী।
এর মধ্যে পাকিস্তান আমলে দুইবার এবং স্বাধীন বাংলাদেশে দুইবার নিষিদ্ধ হয়েছিল দলটি। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই জামায়াত ইসলামীকে নিষিদ্ধের ঘোষণা করেছিল ছাত্র জনতার আন্দোলনের মুখে পতন হওয়া আওয়ামী লীগ সরকার। এছাড়াও বিভিন্ন সময় দমন পীড়নের শিকার হয়েছে দলটি। তবে প্রতিবারই নতুন উদ্দীপনায় ফিরে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্প্রতি কোটা আন্দোলনের সমন্বয়ক থেকে হঠাৎ করে জামায়াতের ছাত্র সংগঠনের ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসেবে সাদিক কায়েমের আবির্ভাব তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। এবার অমুসলিম কর্মী সমর্থক এবং নেতাকর্মীদের সামনে এনে দ্বিতীয় চমকটা দিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখন দেখার পালা সামনে আর কি কি চমক নিয়ে হাজির হচ্ছে দলটি।